হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো তোমাদের সাথে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার আন মানে অন্তর্গত কাকদ্বীপের পুরনো যে বিশালক্ষী মন্দির আছে না, ওই পুরোনো বিশালক্ষী মন্দিরের একটা দুর্গাপুজোর প্যান্ডেল। তো এখানে মানে সোশ্যাল অ্যাসোসিয়েশন নিয়ে হয়েছিল, মানে বেশ ভালোই হয়েছিল। এদের মানে ভাবনা চিন্তাটা খুবই ভালো লেগেছিলো। মানে তোমার কিভাবে পরিবেশকে রক্ষা করা যায়, মানে কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে পরপর, মানে সেই একটা চিত্র নিয়েই মানে এই প্যান্ডেলটা তৈরি হয়েছিল। তোমরা দেখলেই বুঝতে পারবে। তো ভেতরেও মানে যেখানে মাকে রাখা হয়েছিল ওখানেও খুবই সুন্দর করেছিল, গামছা, ঝুড়ি, তারপরে মানে এই টাইপের দিয়েই মানে ভেতরে প্যান্ডেলটা ওরা ডেকোরেশন করেছিল। ভেতরেরটাও খুবই ভালো লেগেছে। আর মাকেও হালকা মানে যেরকম গাছের মানে বনদেবীর কালার হয় না, মানে সবুজ হালকা গ্রিন টাইপের, ওই টাইপের মায়ের মানে স্কিন টোনের কালার রেখেছিল। তো ওটাও খুবই ভালো হয়েছে। এদের ভাবনাটা খুবই ভালো লেগেছে। মানে একটা সোশ্যাল, সত্যি কথাই বলতে এখনকার দিনে আমরা বলো তো কে আর মাঠে কোন বাচ্চা খেলতে যায়? আমরা আগে যখন ছোট ছিলাম মাঠেই খেলতে যেতাম, তখন ফোন টোন কিছুই জানতাম না। কিন্তু এখনকার বাচ্চারা ফোন ছাড়া কিছুই চেনে না। তারা হয়তো অর্ধেক কিছু মানে মানে খেলার নামই এখনও পর্যন্ত জানা তো দূরের কথা, তারা শোনেই নি। তো ছাড়ো, এসব কথা বলে লাভ নেই, কারণ যুগ যেরকম বাচ্চারাও তো সেরকমই হবে না। তো চলো পরে চলে আসবো আবার একটা ভিডিও নিয়ে। তো টাটা, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।